নমস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত নারী ও নাগিনী ইটের পাঁজা হইতে খোঁড়া শেখ ইঁট ছাড়াইতেছিল খোঁড়া শেখের নাম যে কী তাহা কেউ জানে না বোধ করি খোঁড়ার নিজেরও মনে নাই কোন শৈশবে তাহার বা পাখানি ভাঙার পর হইতে সে খোঁড়া নামেই চলিয়া আসিতেছে শুধু পাখানি তাহার খোঁড়া নয় যৌবনে কদাচারের ফলে কুৎসিত ব্যাধিতে খোঁড়ার নাকটা বসিয়া গিয়াছে সেখানে দেখা যায় শুধু একটা বিভৎস গহবর তারপর হয় তাহার বসন্ত সেই বসন্তের দাগে কুৎসিত খোঁড়া দেখিতে ভয়ঙ্কর হইয়া উঠিয়াছে আপনার মনে খোঁড়া ইঁট ছাড়াইতেছিল অধুরে অদাই ওরফে ওয়াহেদ গাড়ি লইয়া আসিতেছিল গরু দুইটার লেজ দুমড়াইয়া সে গান ধরিয়াছিল একটা অশ্লীল গান কিন্তু অকস্মাৎ তাহার তাল ভঙ্গ হইয়া গেল গরু দুইটা হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া পড়িল অদাই একটা ঝাঁকানি খাইয়া গান ছাড়িয়া বলিয়া উঠিল সালার গরু কিছু না বলেছি প্রচণ্ড ক্রোধে পাঁচন ছড়িটা সে তুলিল গরু দুইটার অবাধ্যতার শাস্তি দিতে গরু দুইটাও ক্রমাগত ফোঁস ফোঁস করিয়া গর্জন করিতেছিল অদায়ের কিন্তু প্রহার করা হইল না সে চিৎকার করিয়া উঠিল খোড়া। খোঁড়া সাপ সাপ অদাইয়ের বাড়ির সম্মুখে একটি কিশোর সাপ ফনা তুলিয়া অল্প অল্প দুলিতে ছিল অদাই গাড়ি হইতে লাফাইয়া পড়িয়া একটা ইঁট উঠাইল ওদিক হইতে খোঁড়া খোঁড়াইতে খোঁড়াইতে ছুটিতে ছিল সে বলিয়া উঠিল মারিস না অদাই মারিস না যাই আমি যাই অদাইয়ের হাতে রিট তোলাই রহিল সে বলিল কি বাহারে সাপ মাইরি মুখখানা সিঁদুরের মতো টকটকে লাল মাথায় চক করি কি বাহারের কিন্তু পালালো পালালো যে শিগগিরায় সাপটা এইবার দ্রুত বেগে পলাইয়া যাইতেছিল কিন্তু চলিয়াছিল খোঁড়ার দিকেই অদায়কে পিছনে ফেলিয়া পলায়নি তাহার উদ্দেশ্য খোঁড়াকে সে দেখে নাই খোঁড়া হাঁকিল দে তো অদাই তোর খানা ছুঁড়ে যা সে ঢুকে পড়লো পাঁজার ভেতর উদয় নাগরে সাপটা এই সাপ বড় পাওয়া যায় না ধরতে পারলে কিছু রোজগার হতো রে খোঁড়া সাপে ওঝা শুধু ওঝা নয় সাপ লইয়া খেলাও সে করে ঘরের চালের কানাচে বড় বড় মুখবন্ধ হাঁড়ি তাহার খাটানোই আছে তাহারই মধ্যে সাপগুলোকে সে বন্দি করিয়া রাখে জীর্ণ হইলে দূরে মাঠে গিয়া তাহাদের ছাড়িয়া দিয়া আসে কত সাপ মরিয়াও যায় সাপ যখন থাকে তখন খোরা মজুর খাটে না তখন দেখা যায় বিষম ঢাকি ও তুবড়ি বাঁশি লইয়া খোঁড়া সাপের খেলা দেখাইতে চলিয়াছে রোজগার মন্দ হয় না কিন্তু গাঁজা আফিংয়ের বরাদ্দ তখন বাড়িয়া যায় কখনো কখনো মদও চলে ফলে সাপগুলি শেষ হইবার সঙ্গে সঙ্গে খোঁড়া আবার ঝুড়ি ও বীর লইয়া বাহির হয় অবস্থাপন্ন গৃহস্থের দাঁড়ে দাঁড়ে বিভৎস মুখখানি ইসদ বাঁকাইয়া বলে মজুর খাটাবে গো মজুর তোষামত করিয়া সে হাসে বিভৎস ভয়ঙ্কর মুখ আরও বিভৎস হইয়া উঠে মজুরি মেলিলে সে প্রাণপণে খাটে সেখানে সে ফাঁকি দেয় না যেদিন না মেলে সেদিন সে ঝুরি কাঁধেই ভিক্ষা আরম্ভ করে যাহা পায় তাই দিয়াই খানিকটা গাঁজা আফিং কেনে কিনিয়াও যদি কিছু থাকে তবে খানিকটা পচাই গিলিয়া বাড়ি ফিরিয়া জোবেদা বিবির পা ধরিয়া কাঁদিতে বসে বলে আমার হাতে পড়ে তোর দুর্দশারা সীমা থাকলো না খেতে দিয়ে মেরে ফেললাম জবেদা হাসিতে হাসিতে স্বামীর মাথায় হাত বুলাইয়া বলে লে খেপামি করিস না ছাড় আমাকে দুটো চাল দেখে আনি খোঁড়ার কান্না বাড়িয়া যায় সে একবার জবেদার গলা জড়াইয়া ধরিয়া বলে এক জেরা নতুন কানি কখনো দিতে লাড়লাম পুরানো তেনা পরেই তোর দিন গেল যা গো সব কথা পরদিন অতি প্রত্যুষে খোঁড়া ইঁটের কাছে আসিয়া হাজির হইল হাতে ছোট একটি লাঠি বগলে একটা ঝাঁপি সম্মুখে পূর্ব দিক চক্রবালে সবই রক্তাবা দেখা দিতে শুরু করিয়াছে গাছের বুকের মধ্যে বসিয়া পাখিরা মুহুর মুহুর কলরব করিতেছিল গ্রামের মধ্যে কোন হিন্দু দেব মন্দিরে মঙ্গল আরতির শঙ্খ ঘণ্টা বাজিতেছে একটা উঁচু ঢিপির উপর বসিয়া খোঁড়া চারিদিকে সতর্ক তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিতেছিল পূর্বাচলে রাঙা ক্রমশ গাঢ় হইয়া পরিধিতে বিস্তৃতি লাভ করিতেছিল সে রঙের আভায় পাঁজার পোড়া ইটগুলো আরও রাঙা হইয়া উঠিল খোঁড়ার ময়লা কাপড়খানায় পর্যন্ত লাল রঙের চোপ ধরিয়া গিয়াছে খোড়া উঠিয়া দাঁড়াইল ওই ওই না ঈশ দূরে প্রান্তরের বুকে বোধ সেই কিশোর সাপটি পূর্বাকাশের দিকে মুখ তুলিয়া ফনা নাচাইয়া খেলা করিতেছিল প্রাত সূর্যের রক্তাবায় তাহার রঙ দেখাইতেছিল যেন গাঢ় লাল সেই লাল রঙের মধ্যে ফনার ঘন কালো চক্র চিহ্ন অপূর্ব শোভায় ফুটিয়া উঠিয়াছে প্রজাপতির রাঙা পাখার মধ্যে কালো বর্ণরেখার মতোই সে মনোরম খোঁড়া মুগ্ধ হইয়া গেল আপনার মনেই স্বরে সে বলিয়া উঠিল বাহ তারপর ধীরে ধীরে অগ্রসর হইল সর্পশিশু উদীয়মান সূর্যের অভিনন্দনে এত মাতিয়া উঠিয়াছিল যে ঘোড়ার পদশব্দেও তাহার খেলা ভাঙিল না অতি সন্নিকটে আসিতেই সে সচকিত হইয়া মুখ ফিরাইল পর মুহূর্তে সে গর্জন করিয়া ছবল মারিল কিন্তু ফোন আর সে তুলিতে পারিল না খোঁড়া ক্ষিপ্র হাসতে বাঁ হাতের লাঠিখানা দিয়ে তখন তাহার মাথা চাপিয়া ধরিয়াছে ডান হাতে সাপের লেজ ধরিয়া গোটা দুই ঝাঁক দিয়া খোঁড়া বেশ করিয়া সাপটাকে দেখিয়া বলিল সাপিনি মাস ছয়েক পর গাঁজার দোকান হইতে ফিরিয়া খোঁড়া জোবেদাকে বলিল কি এনেছি দেখ উঠানে ঝাঁটা বুলাইতে বুলাইতে বলিল কি কাপড়ের খোট খুলিয়া খোঁড়া ছোট চিকচিকে একটি বস্তু বাহির করিয়া হাতে তালুর উপর রাখিয়া জবেদার সম্মুখে ধরিল বস্তুটি ছোট একটি মিনি নাকে পরিবার অলঙ্কার জবেদা প্রশ্ন করিল এত ছোট মিনি কি হবে হাসিয়া খোঁড়া বলিল বিবিকে পড়িয়ে পরিয়ে দেব জবেদা অবাক হইয়া গেল হাসিতে হাসিতে খোঁড়া ঘরে প্রবেশ করিল তারপর গলায় একটি সাপ জড়াইয়া বাহির হইয়া আসিল সেই সাপটি এতদিনে আরও একটু বড় হইয়াছে কিন্তু সে তেজ নাই শান্ত আক্রোসহীনভাবে ধীরে ধীরে মুখটি ঈশ্বর তুলিয়া খোঁড়ার গলায় কাঁধে ফিরিতেছিল জবেদা বলিল দেখো ও করোনা যতই তেজ না থাক ও জাতকে বিশ্বাস নেই হাঁপিয়া খোঁড়া বলিল বিশ্বাস নাই ওদের বিষ দাঁতকে নইলে ওরাও তো ভালোবাসে জোবেদা বিষ দাঁতই নাই কিন্তু আর দাঁত তো রয়েছে কই আমাকে তো কামড়ায় না কেমন ভালো মেয়ের মতো বিবি আমার ফিরছে বল দেখি বলিয়া সে সাপটির ঠোঁট দুইটি চাপিয়া ধরিয়া তাহার মুখে চুমা খাইয়া বসিল জবেদা বিস্মিত হইল না কারণ এ দৃশ্য তাহার নিকট নূতন নয় কিন্তু সে বিরক্তি ভরে বলিল ছি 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 তোমার কি ঘিন পিত্তিও নাই কতবার তোমাকে বারণ করেছি বলো তো সে কথায় ঘোড়ার কানই দিল না সে বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ দেখি জানিস সাপিনিয়া সাপ যখন খেলা করে তখন ঠিক এমন করে জড়াজড়ি করে ওরা দেখেছিস কখনো আহ সে যে কি বাহারের খেলা মাইরি জোবেদা বলিল দেখে আমার কাজ নেই তুই দেখেছিস সেই ভালো কিন্তু তোর খেলা ওই শেষ করবে তা বুঝিস খোঁড়া তখন একটা সুচ লইয়া বিভিন্ন নাক ফুঁড়িতে বসিয়াছে পায়ের আঙুল দিয়া সাপটা লে চাপিয়া ধরিয়াছে আর বাঁ হাতে চাপিয়া ধরিয়াছে মুখটা ডান হাতে সুঁচ ধরিয়া নাক ফুঁড়িয়া মিনি পড়াইয়া দিয়া সাপটাকে ছাড়িয়া দিল যন্ত্রণায় ক্রোধে গর্জন করিয়া বিবি বারংবার খোঁড়াকে ছবল মারিতে আরম্ভ করিল ঝাঁপির ডালাটা ঢালের মতো সম্মুখে ধরিয়া বিবির আক্রমণ প্রতিরোধ করিতে করিতে বলিল রাগ করিস না বিবি রাগ করিস না দেখ তো কেমন খুব খুবসুরত লাগছে তোকে দেত জবেদা আয়নাটা দেত দেখুক একবার নিজের চেহারাখানা জবেদা বলিল লাড়বো আমি দে দে তোর পায়ে পড়ি একবার দে দেখি না নিজের চেহারা দেখেও কি করে যুবেদা স্বামীর এই অনুনয় উপেক্ষা করিতে পারিল না সে আয়না আনিবার জন্য ঘরে প্রবেশ করিল খোঁড়া বলিল এক জেরা সিঁদুর আনিস তো মেহরবানি করে জুবেদা ঘর হইতেই প্রশ্ন করিল কি হবে কি পরম কৌতুক হাস্য করিয়া খোঁড়া বলিল দেখবি কি হবে আগে হতে বলছি না না সিঁদুর লইয়া আসিয়া ঈশ্বর দূরে নামাইয়া দিল খোঁড়া সুকৌশলে বিবিকে ধরিয়া একটি লাঠির ডগায় সিঁদুর লইয়া সাপটির মাথায় একটি লাল রেখা আঁকিয়া দিল হা হা করিয়া হাসিয়া বলিল ওয়াকে আমি নিকা করলাম জবেদা ও তোর সতীন হলো পরে বিবিকে বলিল দেখ দেখ বিবি কী বার তোর খুলেছে দেখ দেখি সাপটাকে ছাড়িয়া দিয়া সে আয়নাটা বিবি সম্মুখে ধরিল তারপর বিষম ঢাকিটা বাজাইয়া আনুনাসিক স্বরে গান ধরিল জানি না গো এমন হবে গোকুল ছাড়িয়া কৃষ্ট মথুরা যাবে ও জানি না গো আর মাস কয়েক পর বর্ষার মাঝামাঝি একটা দুরন্ত বাদলা করিয়াছে খোঁড়া কোথায় গিয়াছে বাদলে দুর্যোগে ফিরিতে পারে নাই যুবেদা অনুভব করিল ঘরের মধ্যে কেমন একটা গন্ধ উঠিতেছে গন্ধটা ক্ষীণ মিষ্টি এবং কেমন রকমের এদিক ওদিক ঘুরিয়াও সে কিছু বুঝিতে পারিল না দিন দুই পরে খোঁড়া ফিরিয়া জলের দেবতাকে একটা অশ্লীল গাল দিয়া বলিল কিছু খেতে দেখি জবেদা বড় ভুগ লেগেছে জবেদা ঘরের মধ্যে একটা থালায় পান্তা ভাত বাড়িয়া দিল পায়ের কাদা ধুইয়া খোঁড়া ঘরে ঢুকিয়া বলিল গন্ধ কিসের বল দেখি জবেদা জবেদা বলিল কি জানে বাবু কদিন ধরি ঘরে এমনই গন্ধ উঠছে খোঁড়া কথা কহিল না শুধু ঘন ঘন শ্বাস টানিয়া গন্ধটা স্বরূপ নির্ণয়ের চেষ্টা করিতেছিল এদিক ওদিক ঘুরিয়া বিবির ঝাঁপির কাছে দাঁড়াইলো মানুষের পদশব্দে ঝাঁপির ভিতর নাগিনীটা গর্জন করিয়া উঠিল খোঁড়া বলিল হুম ভরে প্রশ্ন করিল কি বলো দেখি ঘোড়া বলিল বিবির গায়ের গন্ধ সাপিনি তো সাপের সঙ্গে দেখা হবার সময় হয়েছে তাই ওই গন্ধেই সাপ চলে আসে জবেদা অবাক হইয়া গেল বলিল সে কে জানে বাপু তোদের কথা তোদেরই ভালো নে এখন পান্তিকটা খেয়ে ফেল ভাত খাইতে খাইতে খোঁড়া বলিল ওটাকে ছেড়ে দিয়ে আসতে হবে মাঠে এই সময় ধরে রাখতে নেই একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া সে কথাটা শেষ করিল জুবেদা পরোম আশ্বাসের একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল সেই ভালো বাপু ওটাকে আমি দুচক্ষে দেখতে পারি না এত সব মরে ওটা মরে না তো ভাত খাইয়া খোঁড়া ঝাঁপি হইতে বিবিকে বাহির করিল মুখটি চাপিয়া ধরিয়া সে আদরের কথা কহিল জুবেদা বলিল এই দেখো কদিন ধরে ওকে কামানো হয় নাই ওর দাঁত গজিয়েছে আর মায়াই বা কেন বাপু জানা ওকে ছেড়ে দিয়া খোঁড়া বলিল দেখ দেখ কেমন আমার হাতটা জড়িয়ে ধরেছে দেখ অপরাহ্নে খোঁড়া বিমর্ষ হইয়া বসিয়াছিল বিবিকে পাশের জঙ্গলটায় ছাড়িয়া দিয়াছে জবেদা বলিল এমন করে বসে কেন বলতো গাঁজাটাঁজা খা কেনে বিবির লেগে মন কি করছে রে জুবেদা হাসিয়া বলিল মোর মোর তোর কথা শুনে কি হয় আমার না রে জুবেদা মনটা ভারী খারাপ করছে জুবেদা এবার স্বামীর পাশে বসিয়া আদর করিয়া গলা জড়াইয়া ধরিয়া বলিল কেন রে আমাকে তোর ভালো লাগে না আদরে তাহাকে চুম্বন করিয়া খোঁড়া বলিল তোর জোরেই তো বেঁচে রয়েছি জোবেদা তু আমার জানের চেয়ে বেশি জবেদা বলিয়া উঠিল দেখ দেখ বিবি ফিরিয়া এসেছে ওই দেখ নালার মধ্যে জল নিকাশি নালার মধ্যে সত্যই বিবি ফনা তুলিয়া বেড়াইতেছিল খোঁড়া উঠিতে চেষ্টা করিয়া বলিল ধরে আনি দাঁড়া জুবেদা স্বামীকে প্রাণপণে চাপিয়া ধরিয়া বলিল না তারপর কর্কশ কণ্ঠে বলিল বেড়া হেট হেট বাহাতে হাতে করিয়া একখানা ঘুঁটে ছুঁড়িয়া সে বিবিকে মারিল সাপটা সক্রোধে মাটির উপর কয়টা ছোবল মারিয়া ধীরে ধীরে নালা দিয়া বাহির হইয়া গেল তখন রাত্রে দ্বীপ প্রহর বোধ হয় জুবেদা চিৎকার করিয়া উঠিল ওট ওট কিসে কাটলে আমায় ঘোড়া তাড়াতাড়ি উঠিয়া আলো জ্বালিয়া দেখিল সত্যই জুবেদার বাপায়ের আঙুলের এক ফোঁটা রক্ত জলবিন্দুর মতো টলটল করিতেছে জুবেদা আবার চিৎকার করিয়া উঠিল বিবি তোর বিবি আমাকে কেটেছে ওই দেখ একটা হাঁড়িতে বের দিয়ে নাগিনী ধীরে ধীরে চলিয়াছিল খোঁড়া তাড়াতাড়ি উঠিয়া সাপটাকে ধরিয়া ঝাঁপিতে বন্দি করিয়া বলিল জবেদা যদি না বাঁচে তবে তোকেও শেষ করব আমি জবেদা কিন্তু বাঁচিল না সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহে মৃত্যুর লক্ষণ প্রকাশ পাইল মাথার চুল টানিতেই খসখস করিয়া উঠিয়া আসিল ওঝাড়া চলিয়া গেল বিভৎস ভয়ঙ্কর মুখ সকরণ করিয়া শিওরে খোঁড়া বসিয়া রহিল একজন ওস্তাদ বলিল তুইও যেতিস খোঁড়া খুব বেঁচে গিয়েছিস ভারী আক্রোশ ওদের হয়তো তোকে কামড়াতেই এসেছিল নেত্রে খোঁড়া তাহার মুখের দিকে চাইয়া ঘাড় নাড়িয়া বলিল না খোঁড়া ফকির হইয়াছে তাহার ভিটাটা এখন ধ্বংসস্তূপে পরিণত হইয়া গিয়াছে খোঁড়ার বাড়ির পাশ দিয়াই একটা পায়ে চলা পথ ছিল সে পথ এখন বন্ধ সেদিক দিয়া এখন কেহ হাঁটে না বলে বড় সাপের ভয় সাপগুলো বড় খারাপ সাপ উদয়নাগ প্রত্যুতে সূর্যোদয়ের সময় দেখা যায় রাঙা রঙের সাপ ফোনা দুলাইয়া খেলা করিতেছে বিবিকে খোরা বধ করিতে পারে নাই তাহাকে সে ছাড়িয়া দিয়াছিল বলিয়াছিল শুধু তোর দোষ কি মেয়ে যাতে স্বভাবই ওই জুবেদাও তোকে দেখতে পারতো না আজকের গল্প এখানেই সমাপ্ত পাঠ কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন ধন্যবাদ